বন্ধুরা, দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক শক্তিতে তত বেশি এগিয়ে যাচ্ছে। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এমন এমন কিছু কাজ করে যাচ্ছে যেগুলো বাংলাদেশের সামরিক শক্তিকে কয়েক গুণ বৃদ্ধি করবে। ইতোমধ্যে আপনারা হয়তো শুনেছেন যে বাংলাদেশ ষোলোটি ফাইটার জেট ও আটটি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। বাংলাদেশ যে শুধু অস্ত্রশস্ত্র ক্রয়ই করছে তা কিন্তু নয়, এবার পুরো ভারতকে অবাক করে দিয়ে এবার বাংলাদেশের মেশিন টুলস অ্যান্ড ফ্যাক্টরি নিজেরাই তৈরি করতে চলেছে যুদ্ধ ট্যাঙ্ক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যুদ্ধ ট্যাঙ্ক। এবার বাংলাদেশ নিজ দেশে তৈরি করতে চলেছে ভয়ঙ্কর যুদ্ধ ট্যাঙ্ক, যেটি হবে ফাইভ জেনারেশনের। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের তৈরি ও রাশিয়ার তৈরি যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করে থাকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে মোট ছয়শো বিশটির মতো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, যেগুলো পরিমাণে খুবই কম, কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারতের হাতে প্রায় তিন থেকে চার হাজার যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। যদিও সেগুলো পাকিস্তান ও চীন বর্ডারে মোতায়েন থাকে। বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারে এরকম খুব বেশি হলে এক হাজারটি যুদ্ধ ট্যাঙ্ক মোতায়েন করতে পারবে ভারত, যেটি কিন্তু সংখ্যায় অনেক। তাই বাংলাদেশের উচিত দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক বৃদ্ধি করা, কারণ যুদ্ধক্ষেত্রে যুদ্ধ ট্যাঙ্ক ছাড়া যুদ্ধে জেতা সম্ভব নয়। আর এই কারণে এবার বাংলাদেশ সেনাবাহিনী নিজ দেশেই যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে। ঢাকাতে অবস্থিত সেনাবাহিনীর মেশিন টুলস অ্যান্ড ফ্যাক্টরিতে তৈরি হবে যুদ্ধ ট্যাঙ্ক। আপনি হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো এই প্রথম এরকম উচ্চাবিলাসী প্রকল্প হাতে নিয়েছে, তাহলে আপনি ভুল ভাববেন। কারণ যখন এরশাদ ক্ষমতায় ছিল তখনও একবার কিন্তু বাংলাদেশ যুদ্ধ ট্যাঙ্ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছিল। সে সময়ই বেশ কিছু যুদ্ধ ট্যাঙ্কের মডেল তৈরি করা হয়েছিল, কিন্তু ভারতের চাপের কারণে সেই সময় সেই ট্যাঙ্কগুলো তৈরি করতে সক্ষম হয়নি বাংলাদেশ। সেটা ছিল আশির দশক, কিন্তু এখন তো আর সেই আশির দশক নেই। এটা দুই হাজার চব্বিশ সাল, এখন অনেক উন্নত হয়েছে সব কিছু। এমনকি বাংলাদেশও এখন নিজ দেশেই শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম। আপনি একবার কল্পনা করুন, ভারত আমাদের চারদিকে রয়েছে বলা চলে। তিন দিকে রয়েছে সীমান্ত এলাকা এবং একদিকে রয়েছে ভারত মহাসাগর। ফলে ভারতের সাথে যদি আমাদের যুদ্ধ লাগে তখন কিন্তু আমরা খুব সহজে পৃথিবীর অন্য কোনো দেশের কাছ থেকে এত সহজে অস্ত্রশস্ত্র আনতে পারবো না। তখন কিন্তু আমাদেরকে নিজ দেশের তৈরি অস্ত্র দিয়েই ভারতের সাথে মোকাবেলা করতে হবে এবং যুদ্ধ করতে হবে। তাই বাংলাদেশ যদি এখন নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তখন আমাদের সক্ষমতা বহুগুণে বেড়ে যাবে এবং আমরা যুদ্ধক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে থাকব। বন্ধুরা, শুধু যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করলেও হবে না, এগুলোকে পরিচালনার জন্য আমাদের প্রয়োজন হবে শেল তৈরি করা, অর্থাৎ যুদ্ধ ট্যাঙ্কের গোলা তৈরি করা।
আপনারা হয়তো জানলে অবাক হবেন, বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় কিন্তু ইতিমধ্যেই যুদ্ধ ট্যাঙ্কের তৈরি সমস্ত গোলা তৈরি করা হয়। অর্থাৎ বাংলাদেশ যদি এবার যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করে তাহলে কিন্তু আমাদের আর অন্য কোনো দেশ থেকে কোনো কিছুই আনার প্রয়োজন পড়বে না। আমরা নিজ দেশে গোলা উৎপাদন করতে পারবো এবং নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করতে পারবো। যেহেতু যুদ্ধ ট্যাঙ্কের সব কিছুই বাংলাদেশে তৈরি হবে, সেহেতু এটি তৈরি হলে অনেক বেশি অর্থ সাশ্রয়ী হবে। আপনারা হয়তো জানেন যে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক সংগ্রহ করে থাকি, বিশেষ করে রাশিয়া ও চীনের কাছ থেকে। তারা কিন্তু আমাদের থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে নেয় এসব যুদ্ধ ট্যাঙ্ক দেওয়ার কারণে। তারা প্রত্যেকটি যুদ্ধ ট্যাঙ্কের দাম অনেক বেশি রাখে এবং প্রচুর টাকা লাভ করে। ফলে এবার যদি বাংলাদেশ নিজ দেশে যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয় তাহলে কিন্তু আমাদেরকে আর অন্য কোনো দেশের কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করতে হবে না এবং খুব কম খরচে এবং নিজ দেশেই খুব সহজেই যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করা সম্ভব হবে। তবে বাংলাদেশ হয়তো চীনের টাইপ নাইনটি সিক্স মডেলের যুদ্ধ ট্যাঙ্ক নিজ দেশে তৈরি করতে পারে। অর্থাৎ আমরা চীনের কাছ থেকে লাইসেন্স নিয়ে এই যুদ্ধ ট্যাঙ্কগুলো বাংলাদেশে উৎপাদন করব এবং এগুলো যদি বেশি আকারে উৎপাদন করা সম্ভব হয় বাংলাদেশে, তাহলে আমরা নিজ দেশের চাহিদা মিটিয়ে বহির্বিশ্ব রপ্তানি করতে পারবো। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের কমপক্ষে এক হাজারটি যুদ্ধ ট্যাঙ্কের প্রয়োজন আছে। প্রায় চারশোটির মতো যুদ্ধ ট্যাঙ্কের ঘাটতি রয়েছে বাংলাদেশের। ফলে দ্রুত যুদ্ধ ট্যাঙ্ক তৈরির বিষয়ে এগিয়ে যাওয়া উচিত বাংলাদেশের। এখন আর পিছন ফিরে তাকানোর সময় নেই। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের হাতে বর্তমান বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার টিবি টু রয়েছে, যেটার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে ভারতের অভ্যন্তরেও নজর রাখতে পারি এবং এটাকে ধরার মতো ক্ষমতা ভারতের নেই। বাংলাদেশের দেখা দেখি এবার ভারতও তাদের বর্ডারে ইসরায়েলের তৈরি হিরন টিপি ড্রোন মোতায়েন করেছে। ভারতের হাতে মোট প্রায় পাঁচ থেকে ছয়টির মতো হিরন টিপি ড্রোন রয়েছে, যেগুলো অনেক উন্নত প্রযুক্তির মাধ্যমে তৈরি। ধারণা করা হয়ে থাকে যে এই হিরন টিপি ড্রোনগুলো বায়রাক্তার টিবি টুর চেয়েও অনেক উন্নত, যদিও সেটা খাতা কলমে, বাস্তবে কতটুকু উন্নত সে সম্পর্কে কোনো ধারণা নেই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে ভারতের হিরন টিপি ড্রোন ও বাংলাদেশের বায়রাক্তার টিবি টু ড্রোন যদি মুখোমুখি হয় তাহলে কে জিতবে, বা মুখোমুখি যদি এই দুটি ড্রোনের সংঘর্ষ হয় তাহলে কে উইন হবে। এবার আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি। ভারতের হাতে রয়েছে ইসরায়েলের তৈরি পাঁচ থেকে ছয়টির মতো হিরন টিপি ড্রোন, অন্যদিকে বাংলাদেশের হাতে রয়েছে তুরস্কের তৈরি ছয়টি ড্রোন এবং বাকি আরও ছয়টি ড্রোন খুব শীঘ্রই যুক্ত হবে। অর্থাৎ মোট বারোটির মতো বায়রাক্তার টিবি টু হাতে থাকবে বাংলাদেশ সেনাবাহিনীর। অর্থাৎ এবার যদি আমরা ভারতের সাথে কম্পেয়ার করি তাহলে ভারতের চেয়ে প্রায় দ্বিগুণ ড্রোন রয়েছে বাংলাদেশের হাতে। এবার যদি আমরা হিরন টিপি ড্রোনের স্পেসিফিকেশনে আসি তাহলে এই ড্রোনটি কিন্তু বায়রাক্তার টিবি টুর চেয়ে অনেক বেশি দুর্বল। ভারতের হাতে যে হিরন টিপি ড্রোনগুলো রয়েছে সেগুলোর ওজন কিন্তু মাত্র দুইশো কেজি এবং এসব ড্রোনের রেঞ্জও অনেক কম এবং এগুলো একটানা কয়েক ঘন্টার বেশি আকাশে উঠতে পারে না এবং এগুলোর মিসাইল ধারণ ক্ষমতা খুবই নিম্নমানের। এবার যদি আমরা তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোনের দিকে আসি তাহলে বাংলাদেশের হাতে যে বায়রাক্তার টিবি টুগুলো রয়েছে সেগুলো বর্তমান যুগের সবচেয়ে অত্যাধুনিক ড্রোন এবং এই ড্রোনগুলো এতটাই উন্নত যে এগুলো যে কোনো র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম এবং এগুলো আটটি মিসাইল বহন করতে পারে।
এবং বাইরাক্তার টিবি টুর সবচেয়ে ভালো দিকটি হলো এটি কিন্তু একটানা ছত্রিশ ঘন্টা আকাশে উঠতে সক্ষম, অর্থাৎ এটি ননস্টপভাবে কিন্তু হামলা করতে সক্ষম এবং এটি দিনে ও রাতে সমানভাবে কার্যকরী। এবার যদি কম্পেয়ারে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সব দিক থেকে বাংলাদেশের হাতে থাকা বাইরাক্তার টিবি টু এগিয়ে আছে এবং বাইরাক্তার টিবি টু কিন্তু এ পর্যন্ত বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছে, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, ইসরায়েল যুদ্ধ, সব যুদ্ধেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই বাইরাক্তার টিবি টু। অন্যদিকে ভারতের হাতে থাকা হিরন টিবি ড্রোনগুলোর কোনো যুদ্ধক্ষেত্রে অভিজ্ঞতা নেই, এমনকি ইসরায়েল নিজেকেও এই ড্রোন দিয়ে রক্ষা করতে পারেনি এবং এগুলোর কোয়ালিটিও খুবই বাজে। এবার যদি বাইরাক্তার টিবি টু ও ভারতের হাতে থাকা হিরন টিপি ড্রোন মুখোমুখি হয় তাহলে ভারতের হাতে থাকা হিরন টিপি ড্রোন কখনোই বাইরাক্তারের মুখোমুখি হতে পারবে না। বরঞ্চ ভারতের হাতে যে পাঁচ থেকে ছয়টি হিরন টিপি ড্রোন রয়েছে সেগুলোকে মোকাবেলা করার জন্য বাংলাদেশের একটি বাইরাক্তার টিবি টুই যথেষ্ট। বন্ধুরা, আপনারা তো ভারতের রিপাবলিক বাংলাকে চিনে থাকবেন। তাদের একটি পাগল সার্কাসের জোকার সাংবাদিক হলো ময়ূখ। বর্তমানে ময়ূখের বাড়ি ঘেরাও করেছে কিন্তু ভারতীয় কৃষকরা। ময়ূখ কিন্তু সবসময় বাংলাদেশের বিপক্ষে উল্টাপাল্টা খবর বানায় এবং বাংলাদেশের বিরুদ্ধে সবসময় খবর প্রকাশ করে থাকে। তাদের ফলে বাংলাদেশের মানুষজন কিন্তু ভারতকে হেট করতে শুরু করেছে। বর্তমানে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি নাগরিক ভারতকে ঘৃণা করে এবং ভারতের কাছ থেকে কোনো রকম পেঁয়াজ, আলু কোনো কিছুই কিনছে না বাংলাদেশ। এমনকি বাংলাদেশি কোনো নাগরিক আর ভারত ঘুরতেও যাচ্ছে না। ফলে কলকাতার ব্যবসা বাণিজ্য কিন্তু অনেকাংশে বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের মানুষজন ভারত থেকে আলু না কেনায় মাত্র দুই থেকে তিন টাকা কেজি আলুর দাম হয়ে গেছে ভারতে। ফলে কৃষকদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় খোলা নেই। এমনকি ভারতীয় কৃষকদের বর্তমানে না খেয়ে দিন পার করতে হচ্ছে। অনেকে ঋণ নিয়ে চাষাবাদ করেছে, তাদের ঋণও তারা পরিশোধ করতে পারছে না। এমনকি ফসলের কোনো দাম পাচ্ছে না তারা। তাই তারা এবার ঘোষণা দিয়েছে তারা ময়ূখের বাড়ি ঘেরাও করবে। ময়ূখের বাড়ি ঘেরাও করে এখন তারা আন্দোলন করছে। এমনকি ময়ূখের বিরুদ্ধে ভারতের আদালতে কেসও করতে যাচ্ছে ভারতীয় কৃষকরা। এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।